আসসালামু আলাইকুম। একটা খবর ইউটিউব ফেসবুকে বেশ ঘুরে বেড়াচ্ছে বা একটা জিনিস কন্টেন্ট এখন চলছে, সেটা হচ্ছে রাফসান নামে একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার, তার একটি ঘটনা। এখন দেখলাম যে এটা নিয়ে অনেকেই কথা বলছে, অনেকেই ভিডিও করছে রাফসানকে নিয়ে। আমি আসলে রাফসানের ব্যাপারে তেমন একটা আগ্রহী ছিলাম না বা রাফসানকে আমি চিনি না, কিন্তু যখন ডাক্তার জাহিদ উনি যখন এই রাফসানের ইস্যু নিয়ে কথা বললেন, তারপরে যখন দেখলাম যে আরেকজন ইউটিউবার সম্ভবত নাজমুস সাকিব, উনিও রাফসানের বিষয় নিয়ে ভিডিও করলেন, অর্থাৎ কন্টেন্ট তৈরি করলেন, তখন আমার মনে হলো যে রাফসান আসলে কে, এটা একটু জানা দরকার। তো গুগলে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে একজন স্মার্ট ড্যাশিং বয়ের ছবি ভেসে আসলো এবং দেখলাম আসলে সে আসলে কি নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে। দেখতে গিয়ে দেখলাম সে বিভিন্ন খাবারের রিভিউ এবং অন্যান্য বিষয়ে সে রিভিউ দেয় এবং বিভিন্ন কন্টেন্ট তৈরি করে এবং তার কথা বলার ভঙ্গি, তার স্মার্টনেস দেখে মুগ্ধ হলাম। আসলে কিছুটা ঈর্ষাও বোধ করলাম যে আসলে তার মতো কথা বলার বাচনভঙ্গি কিংবা তার মতো স্মার্ট হয়ে উঠতে পারেনি। তাই এখন ব্যাপারটা হচ্ছে যে যেই বিষয়টা নিয়ে রাফসান এই মুহূর্তে সমালোচিত বা আলোচিত হয়ে আছেন সেই বিষয়টাকে নিয়ে, এটা নিয়ে ঘাঁটতে গিয়ে দেখলাম যে আবদুল্লাহ নামে একজন সাংবাদিক কিছু তথ্য সকলের সামনে উপস্থাপন করেছেন। তথ্যটা হচ্ছে রাফসানের বাবা একজন ঋণ খেলাপি এবং ওনারা ঋণের টাকা না দিয়ে ওনারা লাক্সারিয়াস লাইফ লিড করছেন। এটা দেখে ওনার ভালো লাগেনি, তাই উনি এটা জনসমক্ষে প্রকাশ করে দিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে কি যে রাফসান যে ধরনের লাইফ লিড করে এবং রাফসানের চলাফেরা, স্মার্টনেস দেখে আসলে যে কেউ ঈর্ষান্বিত হতে পারে। আমি নিজে হয়েছি, কারণ নিজে এরকম স্মার্ট হতে পারেনি। রাফসান হয়তোবা আমার থেকে অর্ধেক বছর বয়সের হতে পারে বা অর্ধেকের কিছু কাছাকাছি বয়স হতে পারে, যে আমার সাথে তার বয়সের পার্থক্য। এটা দেখেও আমি ঈর্ষান্বিত হতে পারে, আমার মতো অনেকেই ঈর্ষান্বিত হচ্ছে। তো এখন কথা হচ্ছে রাফসান সামাজিক মিডিয়াতে যথেষ্ট পরিমাণে জনপ্রিয়, সে যথেষ্ট পরিমাণে তাকে কি বলা যায় যে তরুণদের ভিতরে যথেষ্ট পরিমাণে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছে। তো সেই হিসেবে যদি আমরা বলি যে রাফসানকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে। আর যেই সাংবাদিক রাফসানের ব্যাপারে বা রাফসানের পরিবারের ব্যাপারটা সকলের সামনে তুলে ধরেছেন, তিনিও যে খুব একটা খারাপ কাজ করেছেন তা বলা যায় না। উনি যথেষ্ট পরিমাণে সঠিক কাজটাই করেছেন বলে আমার আমার মনে হচ্ছে। এবং রাফসানের উচিত ছিল এটাকে পজিটিভলি নেওয়া। এখন রাফসান এটাকে পজিটিভলি না নিয়ে রাফসান এটাকে যেহেতু এটাকে ডিফেন্ড করতে চাইছে এবং সে তার বিভিন্ন যুক্তি এবং অন্যান্য কিছু প্রয়োগ করে সে তার ইনফ্লুয়েন্সার, তার পক্ষের লোকজনকে নিয়ে সে জিনিসটাকে একটু অন্যভাবে প্রচার করার চেষ্টা করছে, তখনই আসলে জিনিসটার ভিতরে যে একটা সমস্যা আছে সেটা প্রকাশ পেয়ে যাচ্ছে এবং এটা নিয়ে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলছে। এখন রাফসানের যে পরিচয়টা আমরা দেখি, রাফসান একজন যথেষ্ট রিচ ফ্যামিলির একজন ছেলে এবং সে বর্তমান সময়ে বাংলাদেশ গভর্নমেন্টের বেশ উঁচু পর্যায়ে চলাফেরা করে, এটা বোঝাই যায়। সে প্রধানমন্ত্রীর রান্না রিভিউ করতে চেয়েছিল বলে একটি ভিডিও ফুটেজ আমি দেখলাম। তারপর সে একজন মন্ত্রীকে সাথে নিয়ে, মানে সম্ভবত মন্ত্রীটি ছিল বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী, উনি নসরুল হামিদ, ওনার সাথে উনি ব্লগ করেছে। তো সব কিছু বলে বোঝা যায় যে রাফসান যথেষ্ট পরিমাণে হ্যাডাম নিয়ে চলে এবং সেই হ্যাডামে সম্ভবত ওই সাংবাদিক আবদুল্লাহ সাহেব একটু আঘাত করেছেন এবং সেই আঘাতের কারণে উনি এটা নিতে পারছেন না। উনি বিভিন্নভাবে আবদুল্লাহ সাহেবকে হেয় করার চেষ্টা করেছেন, হুমকি দেওয়ার চেষ্টা করেছেন, সেটা হ্যাডাম থাকলে যে কেউ করতে পারে। তবে আমি রাফসানের যে জবানবন্দিটা দেখলাম, সে যে নিজেকে ডিফেন্ড করার জন্য যে একটা ভিডিও সে পোস্ট করলো, তা দেখে আমার কাছে মনে হয়েছে সে যথেষ্ট হ্যাডাম এবং নিজেকে অনেক হাই কোয়ালিফাইড এবং হাই সোসাইটির লোক হিসেবে প্রকাশ করার চেষ্টা করলো, যেটা আসলে একজন ইনফ্লুয়েন্সার হিসেবে যায় না। এবং একজন ইনফ্লুয়েন্সার যদি এই ধরনের আচরণ করে, অবশ্যই সেটা যে কোনো যে কারো কাছে একটা খারাপ বার্তা যায়। একজন মানুষ যদি সে হ্যাডাম প্রয়োগ করে হ্যাডাম দেখাতে চায়, তখন আসলে অন্য একজন মানুষ যাকে সে ইনফ্লুয়েন্স করছে সেও হ্যাডাম দেখাতে চাইবে, এক পর্যায়ে দেখা যাবে যে অরাজকতা তৈরি হবে। যাই হোক, আমি দুই একটি কথা আসলে না বললেই নয় রাফসান সম্পর্কে। রাফসান যেটা করেছে, তো সে তার বাবা মাকে একটা গাড়ি উপহার দিতে চেয়েছে, যেহেতু একটা সময় তারা খুব আর্থিক সমস্যায় পড়ে যাওয়ার কারণে তাদের গাড়িটা বিক্রি করে দিতে হয়েছিল এবং সেই আর্থিক সমস্যাটা তৈরি হয়েছিল ব্যবসা ডাউন হওয়ার কারণে। ব্যবসায় যখন লস হয়ে গিয়েছিল, তারা বাধ্য হয়ে গাড়ি বিক্রি করে তাদের সংসার চালাতে হয়েছে বা এইটার জন্য তাদের গাড়িটা বিক্রি করতে হয়েছিল। তো তখন সে মনে মনে ডিসিশন নিয়েছিল যে সে তার বাবা মাকে একটা গাড়ি উপহার দিবে, দিতেই পারেন। কিন্তু সবচেয়ে বড় যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, উনি যদি গাড়িটা উপহার না দিয়ে উনি যদি তার বাবার ঋণটা শোধ করার ব্যবস্থা করতেন, তাহলে সেটা সবচেয়ে ভালো হতো। এবং সেক্ষেত্রে আরেকটা মেসেজ জনগণের কাছে, সকলের কাছে যেত যে একজন ভালো সুনাগরিক হিসেবে সে যে একটা ব্যাংকের থেকে একটা লোন, সেই লোনটা শোধ করে সে বাবা মাকে মুক্তি দিয়েছে। এখন সে বাবাকে মাকে গাড়ি উপহার দিয়ে সে যতটা না নাম কামিয়েছে, তার থেকে সে এখন বাবা মার ঋণ শোধ না করার কারণে সে নেগেটিভ ইম্প্যাক্ট সকলের সকলের মধ্যে আসছে। আর রাফসান সম্ভবত ঋণ পরিশোধের ব্যাপারে এত গা করেনি, কারণটা হচ্ছে খুব সহজ। বাংলাদেশে যদি কেউ ঋণ নেয়, সে ঋণটা আসলে যদি হ্যাডাম থাকে সে দিতে চায় না। রাফসানও হয়তো সেই হ্যাডাম নিয়ে চলে উনি ঋণটা পরিশোধ করতে চাননি। উনি ভেবেছিলেন যে তার সাথে যেহেতু মন্ত্রী এমপিদের অনেক খাতির আছে, তো হয়তোবা সে সেই হ্যাডামটা প্রয়োগ করে সে এই ঋণের কে সে বুড়ো আঙুলি দেখাচ্ছিল। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে যেটা সাংবাদিক আবদুল্লাহ বলেছেন এবং আমার মনে হয় সকলের চোখে পড়েছে, সে একজন সেনাবাহিনীর কর্মকর্তার সন্তান। তো সেনাবাহিনীর কর্মকর্তার সন্তান হয়েছে তো কি হয়েছে, সেজন্য তো সে কোনো এক্সট্রা বেনিফিট পেতে পারে না। সেনাবাহিনীতে চাকরি করার লোক প্রচুর আছে, ঠিক তেমনইভাবে সরকারি চাকরি করার লোক প্রচুর আছে, সরকারি চাকরির বাইরে যারা আছে এরকম লোকও প্রচুর আছে। সেইখানে তো আসলে এক্সট্রা বেনিফিট নেওয়ার কিছু নাই। তিনি সেনাবাহিনীর মানে একটা সময় আসলে এটা যেটা রাফসান দেখাতে চেয়েছে, একটা সময় বাংলাদেশের সেনাবাহিনীর লোকজনের এরকম হেডাম ছিল, কিন্তু দুই হাজার আটের পরে বর্তমান আওয়ামী লীগ সরকার আসার পরে সেনাবাহিনীর লোকজনের হেডাম আস্তে আস্তে কমতে থাকে। সেনাবাহিনীর লোকজন দুর্নীতিতে জড়িয়ে পড়ে এবং আরও বিভিন্ন ইস্যুতে জড়িয়ে পড়ার কারণে সেনাবাহিনী এই সরকারকে নির্লজ্জভাবে সমর্থন দিতে গিয়ে, ভারতের লেজুরবৃত্তি করতে গিয়ে আসলে একটা পর্যায়ে সেনাবাহিনীর ভিতরে প্রচুর পরিমাণে সেনাবাহিনীর অফিসার এবং অন্যদের মধ্যে দুর্বলতা সৃষ্টি হয় এবং তাদের পজিশন আস্তে আস্তে ডাউন হতে থাকে। বর্তমান সময়ে আমরা দেখতে পাই যে একটা সময় সেনাবাহিনীর কর্মকর্তাদের যে পরিমাণ ক্ষমতা বা একটা হেডাম ছিল, এখন সেই ধরনের কিছুই দেখা যায় না। আর এটাই হচ্ছে যে আমাদের যে রাফসান, উনি ওনার সেই পুরনো হ্যাডামটা দেখাতে চেয়েছিলেন, যেহেতু ওনার সাথে এখন মন্ত্রী এমপিদের বেশ খাতির, সেই খাতিরতার সুবাদে উনি ওনার হ্যাডামটা দেখাতে চেয়েছিলেন এবং দেখিয়েছেনও এবং হঠাৎ দেখাচ্ছেনও বিভিন্ন জায়গাতে। কিন্তু আসল যে জিনিসটা হচ্ছে একজন ইনফ্লুয়েন্সার হিসেবে উনি এগুলো দেখাতে পারেন না। ওনার মনের ভিতরে ওনার যত কিছুই থাকুক, যেটাই থাকুক, উনি যেটা প্রকাশ করবেন সেটা অবশ্যই হইতে হতে হবে সৎ এবং লিগেল। এখন উনি যদি নৈতিকতা বিবর্জিত কোনো কাজকে উনি ওনার হ্যাডাম দিয়ে যদি উনি শো করতে চান, আসলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে যে ওনার অনেক কিছুই বেরিয়ে আসবে এবং সেটা বেরিয়ে আসবেই। যদি কোনো অন্যায়ের সাথে জড়িত হয় কেউ, কেউ যদি অতিরিক্ত পরিমাণে দালালির সাথে জড়িত হয়ে যায় বা অন্য কিছু যায়, তার অপোজিশন পার্টি বা যেই হোক না কেন তার বিভিন্ন জিনিস জনসমক্ষে প্রকাশ করবে। তো রাফসানের যে ব্যাপারটা হচ্ছে, রাফসান হয়তোবা এই বর্তমান যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি সৃষ্টির কারণে সে তার বাবার ঋণটা হয়তো পরিশোধ করে দেবে, আর ঋণটা পরিশোধ করে দিলে বাংলাদেশে যেটা ঘটবে, একজন ঋণ খেলাপি কমবে। আর রাফসান অবশ্যই একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে রাফসান এই জন্য বাবার ঋণ এতদিন শোধ না করার জন্য ক্ষমা প্রার্থনা করবেন। ক্ষমা প্রার্থনা করে উনি ঋণটা শোধ করে দিয়ে একজন বাংলাদেশের ভালো নাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন। আর একটা জিনিস যেটা হচ্ছে যে রাফসান দ্যা ছোটভাই না হয়ে রাফসান এই মুহূর্তে রাফসান দ্যা গ্রেট হতে পারতেন, কিন্তু রাফসান সেই জায়গায় যাননি। আমরা আশা করব রাফসান দ্যা গ্রেট উনি হবেন। আর একটা জিনিস যেটা হচ্ছে যে আইনি হুমকি ধমকি দেওয়ার কিছু নাই, কারণ আইনের ব্যাপারটা তার পক্ষে যেমন আছে, যিনি এই জিনিসটা তুলে এনেছেন তার পক্ষেও আছে। অতএব আইন নিয়ে এত বাড়াবাড়ি করারও কিছু নাই, আইন নিয়ে এত হেডাম দেখানোর কিছু নাই। হয়তো এখন তার সাথে এমপি মন্ত্রীর ক্ষমতা থাকার কারণে, এমপি মন্ত্রীর খাতির থাকার কারণে উনি আইনটাকে নিজের পক্ষে বলে মনে করছেন, কিন্তু একটা সত্য কথা যে সত্য চিরদিন সত্য। সে একজন বললেও সত্য, একশো জন বললেও সত্য। যদি একশো জন একটা মিথ্যা কথাও বলে, আর যদি একজন যদি সত্য কথাটা বলে, সত্যটা সত্যই রয়ে যায়। যাই হোক, আমরা আশা করব রাফসানের মতো যারা তরুণ ইনফ্লুয়েন্সার আছে তারা রাফসান দ্যা ছোটভাই না হয়ে রাফসান দ্যা গ্রেট হবে। ধন্যবাদ।